কালী মন্দির থেকে লক্ষাধিক টাকার গহনা চুরির ঘটনায় আবারও চাঞ্চল্য নদীয়ায়। শাবল দিয়ে কালী মন্দিরের গ্রিলের তালা ভেঙে আবারও ঘটে গেল দুঃসাহসিক চুরির ঘটনা। যদিও এই চুরির ঘটনায় রীতিমতো ভয় ভীত এলাকার মানুষ। ঘটনাটি নদিয়ার শান্তিপুর থানার বেড়পাড়া এলাকার একটি গৃহস্থ বাড়ির। ওই গৃহস্থ বাড়ির মন্দিরের সেবিকা মমতা রায় বলেন, গতকাল রাতে প্রতিদিনের মতো মন্দিরের গ্রিলে তালা মেরে তারা শুয়ে পড়েছিল। সকালে ঘুম থেকে উঠে মন্দিরের দিকে তাকিয়ে দেখে গ্রিল খোলা। কাছে গিয়ে দেখে পড়ে রয়েছে তালা ভাঙা ও একটি শাবল। মন্দিরের ভেতরে দুটি কালী মূর্তির গায়ের থেকে চুরি হয়ে যায় বেশ কয়েক ভরি সোনা ও রূপোর গহনা। পরিবারের দাবি, প্রায় লক্ষাধিক টাকার গহনা লুটপাট করেছে দুষ্কৃতীরা। সকালে চুরির ঘটনা কানাকানি হতেই রীতিমতো আতঙ্ক ছড়ায় এলাকা জুড়ে। সোমবার সকালে ওই গৃহস্থ বাড়িতে যায় শান্তিপুর থানার পুলিশ।
সোনার চেন ছিল।
এরপর চুরির ঘটনার তদন্ত শুরু করে। নদিয়া শান্তিপুর থেকে Subrata Kumar Chatterjee report, snewsbangla.com।
চোখে চোখে কিরকম মুখটা বাজে লাগছে দেখতে এবার।
এই যে এইসব, এইগুলো নিতে পারিনি, এইগুলো ফেলে রেখে গিয়েছে। এই যে এইসবগুলো, এই এইসব ভেঙে মনে করে।
ওগুলো সিঁদুর সোনার
টাকা না রূপোর হার ছিল,
সোনার চেন ছিল, সোনার নথ ছিল, সোনার কানেরটা ছিল।
এরকম আঙুলের মতন মোটা মোটা ঠাকুরদার দিয়েছে, সবাই দিয়ে যার কয় যে মায়ের হাত তুলে রাখবো মার।
এই মন্দিরের দেখাশোনা কে করে?
আমি
আচ্ছা, কি দেখলেন সকালে?
সকালে উঠে দেখলাম ওই সকল করে তালা ভাঙা। তারপর দিলীপ আমার ছেলে আগে দেখছে, দেখে ডাক দিচ্ছে। আমি ঘরে উঠে আমি সাইডে আবার কিচ্ছু নাই, সব নিয়ে গেছে, দেখে কিচ্ছু নাই। একটা রূপোর টিপ পরি আছে কপালে, সোনার টিপ 20-22টা করে এক একটা ঠাকুরের কপালে ছিল। তারপরে রূপোর হার ছিল, এই মোটা মোটা আঙুলের মতন মোটা মোটা হার সব দিয়ে গেছে। এর গলায় ছিল দুইখান, ওর গলায় ছিল তিনখান বড় ঠাকুরের। আর রূপোর মটুক ছিল একটা এত বড়, ওই ছোট ঠাকুরের।
সোনা গহনা, সোনা এবং রূপো মিলিয়ে কত ভরি চুরি হতে পারে?
হ্যাঁ, তা অত তো আন্দাজ নাই, লোকে দিয়েছে। তাই এই মোটা মোটা হার ছিল ছখানা, হ্যাঁ রূপোর। আর সোনার হার ছিল একখানা। সোনার হারটা তোমার হলো 6 ওজন ছিল। দুদিন আমি পরি, আবার দুদিন মাকে দিয়ে তুই এই করি। ওই হারটা গলায় পরানো ছিল। আমার কিচ্ছু নাই, আর সব শরীর নিয়ে গেছে।
অভিযোগ করেছেন থানায়?
থানায় অভিযোগ করেছে?
পুলিশ আইছিল, আজকে তারা নিকে টিকে নিয়ে গেল। বললে এই গ্রিলে কি চোর মানে এতকাল রয়েছে, আজ এতকাল ধরে পুজো করতেছি, কোনোদিন আমার বাড়িতে চুরি চামারি হয় নাই। ওইভাবেই নিশ্চিন্তে করে। তাই আর আমি বারান্দায় শিল্প শুয়ে থাকি, আমি বারান্দায় শুই না, আমার এই পড়ে যেয়ে মাজায় লেগেছে, ওই ব্যথা বেশি আমি ঘরে বের করা।
আচ্ছা, আপনাদের এই জায়গার নাম কি?
আপনার নাম?
মমতা রায়।
আচ্ছা, কিভাবে মানে কখন চুরি হতে পারে মনে হচ্ছে?
চুরি কালকে রাত্রিরে আমি ওই 12:45 নাগাদ শুয়ে পড়ি, কৃষ্ণ স্টেশন থেকে খেয়ে আমি রাত্রি করে শুই। তা ঘুমে ভোরবেলার দিকে আমার ঘুম ভাঙে, তখন ওই 3:45 মতন হবে, 4টের সময় আমি ঘুম থেকে উঠি।
বলুন,
উঠার পরে আমি বাথরুমের থেকে করে এসে এবার ঘরে ঢুকবো, দেখি ঠাকুর ঘরে একটা শাবল পড়ে আর তালা ভাঙা, আর ঠাকুর ঘরের গেটটা খোলা। তখন আমি মনে করলাম যে মা কি ভোরে উঠেছে নাকি, দেখি তো মাকে। তখন মাকে ডাকলাম, মা দেখি ঘুমাচ্ছে। মা বলে কী হলো, আর তুমি কি ঠাকুর ঘরে গিয়েছিলে? বলো না। হ্যাঁ, ঠাকুর ঘর খোলা, হ্যাঁ শাবল পড়ে রয়েছে, তালা ভাঙা। তার মা তাড়াতাড়ি করে ছটফট করতে করতে চলে আসলো, এসে দেখে ঠাকুর ঘরে সব গহনা টহনা কিছু নেই, লাইট জ্বেলে তাদের কিচ্ছু নেই। তারপর <clears throat> রূপোর মটুক ছিল, ওটাও নিয়েছে। তারপর সোনার টিপ ছিল, এই ঠাকুরের 30-35 মতন সোনার টিপ ছিল, ছোটো ঠাকুরের ওতেও টিপ ছিল 9খানা মতন সোনার টিপ, সোনার চেন ছিল এই ঠাকুরের গায়ে একটা, ওই ঠাকুরের গায়ে একটা, সীতা হার ছিল, ওটাও নিয়েছে। হ্যাঁ,
আনুমানিক কত টাকার গহনা হতে পারে?
আনুমানিক 3-4 লাখ টাকা হবে
এটা কি কালী মন্দির?
সব গহনা ধরে। এটা কালী মন্দির। আর এই মায়ের গঙ্গা, হ্যাঁ হ্যাঁ, মা রুগী টুগী দেখে, মার কাছে সবাই ঝাড়াপোছি করতে আসে, ঠাকুর পুজো করে, ঠাকুরের ঘর হয়।
বাড়িতেই তো মন্দির।
তা সব লোকে এই গহনাগাটি লোকে দিয়ে যায়, যে যা মানসা করে, যার কাজ হয় সে এসে এই গহনাগাটি মাকে দিয়ে যায়।
অমাবস্যা পূর্ণিমায় মাকে পুজো দিয়ে
হ্যাঁ, আমার নাম দিলীপ রায়, বেরপাড়া।
আপনার নাম? এই এলাকার নাম?
3-4 লাখ টাকা গহনা হবে, 3 লাখ টাকা আগে মধ্যে আছে। লোকে দিয়ে যায় মানুষ করে, আমরা তো অত এখানে বসে থাকি, তাহলে
হ্যালো,
বললাম।
আমি বিয়েতে একটু চুরির খবর এসেছি,
লোকে দিয়ে যার কয় কি তুলে রাখবা না, মা করুন।
যাচ্ছি থানায় আমি। এসছে ওরা? হুম, যাচ্ছি।
আমি শুধু রূপোর হাটটা, রূপোর মটুকখানি বানিয়ে দিয়েছিলাম। আর বছর ৩,৫০০ টাকা দিয়ে রূপোর মটুকখান বানিয়ে দিলাম।
খুলতে পারে।
প্রথমে ঠাকুরের টিপগুলো খুঁজে খুঁজে তুলেছে, ঠাকুরের টিপগুলো খুঁজে খুঁজে তোলার পরে ঠাকুর ঘরে সোনার চেন ছিল, সেটাও নিয়েছে, সোনার কানেরটা ছিল সেগুলো নিয়েছে, নিয়ে আর এই ঠাকুরেও
ওই খাড়া কোনাতে তুলে খাড়া কোনা হাটে রেখে।
তিনখানা সোনার নথ ছিল, রূপোর সোনার, এই বড় বড়টা একখানা রূপোর ছিল।
তাই, এই ঠাকুরের সোনার টিপ তুলেছে, কানের ছিল সোনার ছিল, গলায় সোনার চেন ছিল, সেগুলো সব নিয়েছে। এটা এই ঠাকুরের উপর মোটুক ছিল, ওটাও নিয়েছে।
আর
এই মোটরটাও ভেঙেছে, নিচের মোটরটাও ভেঙেছে। যা যা ছিল বেশি আর সিটি গোল্ডেরগুলো রেখে গিয়েছে, যেগুলো সিটি গোল্ডেরগুলো ওগুলো রেখে গিয়েছে, আর সোনার দানাগুলো ওগুলো নিয়েছে।